পারে যে বাহ, ভারত তো বেশ দুর্বল, ভয় পেয়ে গিয়েছে, সুতরাং আমরা যা খুশি তাই করতে পারি। যা খুশি তাই করে দেখুক, তাহলে কিন্তু ধ্বংস করে দেওয়া, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
যে নিউ ইয়র্কে ধরেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের বিষয়ে বলেছেন যে শেখ হাসিনা আশ্রয় রাখার জন্য ভারতের সাথে উত্তেজনামূলক সম্পর্ক তৈরি হয়েছে। এরপরে জামাত ইসলামের নেতা বলছেন যে তার 20 লাখ 50 লাখ জামাতের কর্মী প্রস্তুত আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এর পিছনে ভারতের ইন্ধন রয়েছে। সবকিছুতেই দেখছি যে ভারতের ইন্ধন। ভারত কেন বাংলাদেশের পেছনে লেগে আছে দাদা? ভারত কি এই সরকার বা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না? আপনাদের পক্ষ থেকে আসলে কেন এই বিরক্তকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে? 14 মাস ধরে প্রায় এ ধরনের নানান জায়গা থেকে হুমকি আসছে ভারতের বিরুদ্ধে, কিন্তু ভারত তুলনামূলক ঠিক একই কথা বলে আসছে। এটা কি আসলে ভারতের দুর্বলতা নাকি সহনশীল? মানে কেন করবে? কারণ কখনোই ভারতের জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবেও খুব বেশি কিছু প্রকাশ্যে আসেনি। এখন পর্দার আড়ালে তো সব খবর আমরা পাই না, প্রকাশ্যে আসেনি। এটা কি ভারতের দুর্বলতা নাকি কৌশল আসলে?
কিছু না, ওই যে বললাম যে হাতির যেমন কোনো লাগছে না, ভারত তো একটা হাতি, তার কোনো প্রয়োজন আছে। কিন্তু তুমি যেটা বলেছো, কয়েকদিন আগে কলকাতায় ভারতীয় সেনাবাহিনী প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার কনফারেন্স হয়েছে। কমান্ডার কনফারেন্সে প্রধানমন্ত্রী মোদী এসছেন, কলকাতায় এসছেন, মানে বাংলাদেশের খুব কাছে একটা জায়গা স্থানে ফোর্ট উইলিয়ামে যে সম্মেলন হয়েছিল, যে সম্মেলন থেকে প্রধানমন্ত্রী মোদী ভাষণ দিয়ে বলেছেন এখন ভারতের নতুন প্রতিরক্ষা নীতি যেটা, সেটা হলো পাকিস্তানের পহেলগাঁওতে যে জঙ্গিরা হামলা করেছিল, তারপরে যে অপারেশন সিন্দুর হয়েছিল, এই অপারেশন সিন্দুরের মতো রণনীতিটাই হচ্ছে ভারতের রণনীতি। এবং অর্থাৎ তার মানে হচ্ছে যদি ভারত কোনোভাবে তার স্বার্থ লঙ্ঘিত হয়, ক্ষুণ্ণ হয়, তাহলে ভারত সেখানে কিন্তু এবার এরকম নয় যে সবটা কূটনৈতিক স্তর দিয়ে আলোচনা চালাবে, সামরিকভাবেই তার জবাব দেবে। এক। দুই হচ্ছে এই কমান্ডার কনফারেন্সের পরে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেখানে অংশ নিলেন, তিনি সিদ্ধান্ত নিলেন, তার সিদ্ধান্তটা প্রকাশ্যে বেরিয়েছে গণমাধ্যমে, যে সমস্ত সীমান্ত জুড়ে সুদর্শন চক্র নামে একটি মিসাইল রাডার বসানো হচ্ছে, যেটি প্রতিহত কোনো জায়গা থেকে কোনো সেরকম সন্দেহজনক গতিবিধি, সন্দেহজনক ওই জামায়াত মার্কা তাদের যদি দেখা যায়, তাহলে সেই মিসাইল দিয়ে পাল্টা আঘাত। এখন সৌভাগ্যের বিষয়, পাকিস্তানে তো পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আছে, তাই না? বাংলাদেশে এখনো নেই পরমাণু বিদ্যুৎ। এবং সৌজন্য বাংলাদেশের তথাকথিত অ্যাক্টিভিস্ট, তাদের কারণে রূপপুর পারমাণবিক কেন্দ্র এখন তৈরি হতে পারেনি। ফলে বাংলাদেশে সেই নিউক্লিয়ার ওয়ার হওয়ার কোনো পসিবিলিটি আর নেই, সামরিক লড়াই হওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে।
ফলে আমি আবারও বলছি, ভারত কোনো সার্বভৌম দেশের উপরে আঘাত করবে না, যদি না সেখানকার মানুষ চান ৭১-এর মতো যে আপনারা আসুন, অথবা ভারত যদি ভারতের উপর কোনো আক্রমণ হয়, যেরকম পেহেলগাঁওতে ঘটেছিল, মায়ানমার থেকে ঘটার আশঙ্কা ছিল, সেখানে ভারত সামরিক অভিযান চালিয়েছে এবং সেগুলোকে নিশ্চিহ্ন করে দিয়েছে, সেগুলো তো তোমরা সকলেই জানো। এবং সেই নিয়ে তো তারপরে একটা সময় পর্যায়ে সেটা নিয়ে বিতর্ক আছে, যুদ্ধবিরতি হয়েছে, যুদ্ধবিরতি কেন হলো সেটা পরের কথা, কিন্তু যুদ্ধবিরতি হওয়ার জন্য ভারত তার টার্গেট যেটা ছিল সেই টার্গেটটাকে ধ্বংস করতে পেরেছে। এখানেও তাই হতে পারে, যদি তারা কোনো দুঃসাহসিক অ্যাডভেঞ্চার করেন তাহলে তেমনই তাদের পরিণতি।
দাদা, আপনি প্রসঙ্গে
বেশি তো দূর নয়, ভারত বা পাকিস্তান তো তবুও অনেকটা দূরে, কিন্তু পাকিস্তান যদিও পশ্চিম পাঞ্জাব থেকে অনেকটা কাছাকাছি, কিন্তু বাকি তো ভারতের অঞ্চল থেকে অনেক দূরে না। কিন্তু বাংলাদেশ তো সে অর্থে খুবই নিকটবর্তী। বা পাঁচটা প্রদেশ আছে, যে পাঁচটা প্রদেশে এই সীমান্তবর্তী এলাকায় সীমান্ত রক্ষী বাহিনী যেমন আছে, তেমনি সেখানে যেমন অতি উচ্চ শিক্ষিত ইন্ডো টিবেটিয়ান ফোর্স আছে, এবং একই সঙ্গে সেনাবাহিনীর অনেক ছাউনিও আছে। ফলে এগুলো গুয়াহাটিতে আছে, আপনারা জানেন, কলকাতার তো ফোর্ট উইলিয়াম জানেন, পানাগড় জানেন আছে, বা উত্তরবঙ্গে যেটা আছে, যেটা হচ্ছে যেখানে খুব বায়ুসেনার ঘাঁটি বলা হয় আর কি, যেটা একসময় ৭১-এর যুদ্ধে কাজ দিয়েছিল আর কি, দার্জিলিং এর কাছে, এই মুহূর্তে নামটা এসেও আমার মুখে আসে, বাগডোগরা, সেখানে আছে। এই সবগুলো জায়গায় তো একদম অত্যন্ত নিকটবর্তী না বাংলাদেশের। ফলে আমার মনে হয় না সেই কারণে ভারত এগুলো নিয়ে কোনো প্রকাশ্যে কোনো মন্তব্য করছে। তাতে মনে হতে পারে যে বাহ, ভারত তো বেশ দুর্বল, ভয় পেয়ে গিয়েছে, সুতরাং আমরা যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই করে দেখুক, তাহলে কিন্তু ধ্বংস করে দাও, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু ধরেন এমনও তো কথা শোনা যায় যে পচা শামুকেও পা কাটে, তো সেক্ষেত্রে তো তেমন মুখোমুখি হতে হবে না ভারতকে তো অন্তত।
মুখোমুখি হওয়ার কিছু নেই, মুখোমুখি হওয়ার তো কিছু নেই। ধরুন আমি আগেও বলেছি, আবারও বলছি, আমি সমস্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিলাম, সমস্ত নৌপথে যে যোগাযোগ আছে সব বন্ধ করে দিলাম, তাই না? বাংলাদেশ তো আসলে উত্তর পূর্বাঞ্চল নয়, আসলে বাংলাদেশই একটা ল্যান্ডলক দেশ, তিন দিকে ভারত। ভারত যদি সিদ্ধান্ত নেয় যে আকাশপথ বন্ধ করে দিল, বেরোবেন কোথা দিয়ে? ওখানে যদি থাকতে হবে, ওখান থেকে বেরোতে পারবেন না। লুকিয়ে চুরিয়ে আওয়ামী লীগের নেতারা যেভাবে পালিয়েছে সেইভাবে আসতে হবে, তাছাড়া তো নর্মালি আসতে পারবেন না ভাই। আমি যদি আকাশপথ বন্ধ করে দেওয়ার তো আপনি সেই ধরনের যদি কোনো সিদ্ধান্ত নেন, যে বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে জামায়াত যারা বলছে 50 লক্ষ তারা নাকি সেনা ইত্যাদি, আমরা তার পরের দিনই আকাশ সীমা বন্ধ করে দেব। ইউনুস সাহেব তো নিউ ইয়র্ক যেতে পারবেন, নিউ ইয়র্ক থেকে দেশে ফিরতে পারবেন।
কোথায় হেঁটে হেঁটে আসতে হবে, কোথা দিয়ে আসবেন? অথবা সমুদ্র পথে এলেও আসতে, যদি সমুদ্র পথে বন্ধ করে দিই তাহলে যাবেন কোথা দিয়ে? তো বাংলাদেশ যে একটা ল্যান্ডলক রাষ্ট্র, এটা ইউনূস সাহেবের বোঝা উচিত। তিনি আসলে বয়স হয়ে গেছে তো 84, এত পড়াশোনা করেছেন, বোধহয় বেশি পড়াশোনা করায় একটু বোধ বুদ্ধি কমে গিয়েছে, কিন্তু তার তো বোঝা উচিত যে তার নিজের রাষ্ট্রটা যেখানে তিনি অবৈধভাবে রাজনীতি চালাচ্ছেন, মানে অবৈধ এই অর্থে বলছি যেহেতু কোনো নির্বাচিত নয়, সেইখানে তিনি অন্যদের তিনি লাগাতার বলে যাচ্ছেন, বলে যাচ্ছেন এবং ভাবছেন বোধহয় কোনো বিরাট তার পক্ষে সমস্ত দুনিয়া আছে। এই ভাবের ঘরে চুরি জোর করে নিজের মাহাত্ম্য প্রচার করা করলেই গোটা বাংলাদেশের সবাইকে নয়, কিছু অংশের মানুষকে বোকা বানানো যাচ্ছে, কিন্তু সবাই অত বোকা নয়। কারণ বাংলাদেশের মানুষ অনেক শিক্ষিত মানুষ, তারা পড়াশোনা করেছেন, তাদের আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্কে বোধ বুদ্ধি আছে। যারা বলছেন প্রত্যেকের জন্য একটা কমন উত্তর হচ্ছে যে তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে ভারতকে দায়ী করছে, এক। দ্বিতীয়ত, ভারতের মরিচ না খেলে তো মন শান্তি হয় না, ভারতের পেঁয়াজ না গেলে তো পেঁয়াজের দাম বেড়ে যায়। ভারতের যে তিনি কথা বলছেন সেটা তো ভারত থেকে দেওয়া 1200 মেগাওয়াট বিদ্যুতের দরুন কথা বলছেন, সেটা যদি বন্ধ হয়ে যায় অর্ধেকটা তো বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে, তাই না? সুতরাং অকৃতজ্ঞ মানুষদের সম্পর্কে কোনো বেশি মন্তব্য করা উচিত নয়, কারণ এরা যারা আমাদের দেশের একজন মহান মনীষী বলেছিলেন, উনি কেন আপনার বিরুদ্ধে বলছেন? কারণ হচ্ছে বোধহয় আপনি তখন উনি উত্তর দিয়েছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উত্তর দিয়েছিলেন বোধহয় আমি কোনো ওদের উপকার করেছি। এখন গোটা মানুষকে, কারণ যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, যেভাবে ইনফ্লেশন বেড়েছে, লোকের চাকরি চলে যাচ্ছে, ব্যবসা বন্ধ, ব্যবসায়ীরা হতাশগ্রস্ত, চাঁদাবাজি বেড়ে গেছে, এবং তার সঙ্গে তো আছে অত্যাচার, সাধারণ মানুষের ওপর অত্যাচার তো আছে। এবং সেই আমি বলছি হিন্দু বৌদ্ধ নির্বিশেষে, এমনকি মুসলিম সম্প্রদায় অত্যাচারের বাইরে। ফলে এই সমস্ত ব্যর্থতাকে ধামাচাপা দেওয়ার জন্য গোটাটা সমস্ত সমস্যার পেছনে ভারত এ ধরনের একটা হাস্যকর যুক্তি খাড়া করার চেষ্টা করছে। নিউ ইয়র্কে তো আওয়ামী লীগ তো ওখানে তো ডিম ছুটছে, সেখানকার সরকার কি করছে? লন্ডনে তো আওয়ামী লীগ তো লন্ডনের রাস্তায় নেমে প্রতিবাদ করছে, ভারতে তো এরকম কোনো ঘটনা ঘটেনি। ভারত সরকার তো স্পষ্ট বলেছেন এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করা যাবে না। হ্যাঁ, শেখ হাসিনা ভাষণ দিচ্ছে, সেটা ঠিক। তো শেখ হাসিনা আজকে স্মার্টফোনের দৌলতে আজকে তোমার সঙ্গে আমি যে প্রোগ্রাম করছি, সেই একইভাবে শেখ হাসিনা তার নিজস্ব লোকেদের যাদের নাম্বার আছে তাদের মাধ্যমে তিনি কথা বলছেন। তিনি তো কথা বলছেন, তিনি তো বলছেন বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতি যাতে বদলায় তার জন্য আওয়ামী লীগকে সংগঠিত হতে বলছেন। কিন্তু ভারত সমস্ত সমস্যার মূলে এই যে ধারণাটা প্রচার করা, এই ধারণাটা প্রচার করাটা আসলে নিজেদের ব্যর্থতাকে লুকানোর একটা, আমি বলবো যে লজ্জাজনক একটা আবরণ, লজ্জাজনক। মানে ভারতের হিজাবের আড়ালে বাংলাদেশের সমস্ত তথাকথিত পুরুষ নেতারা লুকিয়ে গেছে, বুঝেছেন? ভারত নামক একটা হিজাব, মুখ ঢেকে যায় না হিজাবে। ইউনুস সাহেব বলছেন আমাকে, তুমি তো পুরোটা বলনি, ইউনুস সাহেব বলেছেন আমাকে বলা হয়েছে জঙ্গি, আমি নাকি দাড়ি বাড়িতে খুলে রেখে এসেছি। তা কেন দাড়িটা কি রাখা অপরাধ ছিল? তা জামায়াতের লোকেরা তো দাড়ি রাখেন, অনেকেই দাড়ি রাখেন, অনেকে আজকে দাড়ি রাখছেন, এটাও ঠিকই, কিন্তু দাড়ি যে রাখছেন একটা তার আইডেন্টিটি, সেটাকে তিনি অপমান করলেন এবং জামায়াতের নেতারা মেনে নিচ্ছেন, কিন্তু মহান মেনে নিচ্ছেন যে ইউনুস তাদের যে অপমান করছেন, সে অপমানটা করে মেনে নিয়ে গলাধ্যকরণ করে হজম করে গোটাটা ঘোরাচ্ছেন যেন ইউনুস নয়, ওটা ভারত। ভারত শিখিয়েছে তাহলে কি ইউনুসকে যে দাড়ি নিয়ে কথাটা বলুন? উনি বলছেন তাকে জঙ্গি বলা হচ্ছে, এটা ঘটনা, তিনি জঙ্গি নন, আমি একবারের জন্য বলবো না তিনি জঙ্গি, কিন্তু তিনি যাদের সঙ্গে সকাল থেকে রাত ওঠা বসা করেন তারা জঙ্গি, তিনি যাদের জেল থেকে ছেড়ে দিয়েছেন তারা জঙ্গি, যাদের শেখ হাসিনা আটক করেছিল জঙ্গি, তাদেরকে উনি ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে আনসারুল বাংলা, তার কুখ্যাত জঙ্গি, সে বাইরে নর্থ, ওই আপনার কত তারিখে, জুলাই মাসে তো নরসিংদী জেল থেকে 700 আসামি জেল খুলে ফেলে চলে এলো। তারা কারা? কিছু ক্রিমিনাল আছে সাধারণ, কিন্তু অনেকেই জঙ্গি আছে। তারাই তো ঘটনাটা ঘটিয়েছে তথাকথিত আন্দোলনের নেপথ্যে। শুনুন, এটা তো ধীরে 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 এটা প্রকাশ পাচ্ছে ক্রমশ। সাধারণ মানুষের আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছিল না, আমি একথা বলবো না, ক্ষোভ ছিল, আমি নিজে দেখে ক্ষোভ ছিল, এবং ক্ষোভে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু নিশ্চিন্ত ছিলেন। যাদের অসুবিধা হয়েছে তারা হচ্ছে এই ধরনের জঙ্গিদের, এই ধরনের রাজনৈতিক নেতাদের, এবং সেই ইউনুস সাহেবের অসুবিধা হয়েছিল, কারণ তাকে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তিনি প্রভিডেন্ট ফান্ডে টাকা দিচ্ছিলেন না, তিনি 400 টাকা ব্যাংক থেকে লোন নিয়ে সেটা ফেরত দিচ্ছিলেন না, তিনি রিটায়ার করার পর অবসর নিচ্ছিলেন না, এবং তিনি একজন সোজা কথায় তার থেকে তো বোঝা যায় তিনি একজন ক্ষমতা লোভী মানুষ। ঠিক আছে, তিনি ক্ষমতা কেমন করে হোক আসতে চাইছেন, আসতে পারেন, সেটা তো বাংলাদেশের মানুষ ঠিক করবে যে তিনি তাকে ক্ষমতায় রাখবেন কি রাখবেন। কিন্তু যে এক কথায় যেটা বলি যে এই অভিযোগগুলো মানে ভারত সরকারের কাছে আমরা জানতেও চেয়েছিলাম যে এই ধরনের, তারা বলছে এত এদের সব আজে বাজে কথা জবাব দিলে না এদের গুরুত্ব বেড়ে যাবে, কারণ আমরা একটা জবাব দিলে তার একটা পাল্টা একটা বলব, কি দরকার? মানে অনেক কথাই আছে না যে আপনি যদি পাক ভরা কোনো পুকুরে যদি ঢিল ছোড়েন, পাক অনেক সময় নিজের গায়ে এসে, তো পাক ভরা এই যে ঢিল, পাক ভরা এখন বাংলাদেশ, ওটা পাকে নিমজ্জিত, সেখানে ঢিল ছোড়া মানে ভারতের নিজের গায়ে লাগা, জন্য ভারত কিছুটা মনে হচ্ছে হয়তো উপেক্ষা করছে।
জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু বলেছেন যে একদম কোট আর কোট বলছি যে ভারতের বিরুদ্ধে 50 লাখ যুবক যুদ্ধ করবে, মানে জামাতের নেতা কর্মীরা প্রস্তুত আছে। হঠাৎ করে এই প্রসঙ্গ কেন আসলো? এই যুদ্ধের প্রসঙ্গ, কারণ ভারত বাংলাদেশের যুদ্ধের কোনো প্রস্তুতি নেই, রাজনৈতিক টানাপোড়েন চলছে ঠিকই, কিন্তু যুদ্ধের কোনো ব্যাপারটি নেই। এই বিষয়টি আসলে ভারত কিভাবে দেখছে? এক ধরনের প্রচ্ছন্ন হুমকি তো জামাতের পক্ষ থেকে।
ভারত এটা কোনো হুমকি হিসাবে দেখছেই না, ভারত কোনো হুমকি হিসাবে দেখছেই না। এখন মশা ঠিক করেছে যে হাতিকে কামড়াবে, তো এখন কি করা যাবে? তা হাতি কি করতে পারে? হাতি দু একবার সুর ঘোরাতে পারে, এছাড়া তো আর কিছু করবে না। দ্বিতীয়ত, তুমি যেটা বললে 50 লক্ষ, বাংলাদেশের জনসংখ্যা কত? 18 কোটি, তাই তো?
জি।
17 কোটি 50 লক্ষ তো বাংলাদেশে থাকবে।
জি।
তো তারা এই জামায়াতের এই উন্মাদ জামায়াতকে তারা তো রুখেও দিতে পারে, বলা তো যায় না। তো ভারতকে কিছু করতে হবে না, বাংলাদেশের মানুষই রুখে দেবে। 17 কোটি মানুষ যদি মনে করেন তারা জামায়াতের সঙ্গে মিলে ভারত বিরোধী যুদ্ধে নামবেন, তো তখন দেখা যাবে। কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মানুষই জামায়াতকে রুখে দেবে এবং বাংলাদেশের জামায়াত কোনোদিনই সর্বজনগ্রাহ্য কোনো রাজনৈতিক দল ছিল না। একটা সাময়িক একটা ধরনের 7% তো ভোট ছিল, তাই না? মানে যখন অফিসিয়ালি সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন তথাকথিত, যেটা 2008 বা 9, তাতে 7% ভোট ছিল। তো 7% ভোটের মানুষ তারা যদি এখন সিদ্ধান্ত নেন, কারণ ঘটনাচক্রে তারা মনে হচ্ছে তারা অনেকটা বেশি এগিয়ে গিয়েছেন সবকিছু প্রচারণাতে, সবকিছুতে, যেহেতু বিএনপি অনেকটা পিছিয়ে এসছে, পিছিয়ে গেছে, বিএনপিকে কোণঠাসা করে এই লড়াইটা জামায়াত এই কারণেই বলতে চাইছে যে বিএনপি তো সেই ধরনের কোনো আগ্রাসী মনোভাব নিচ্ছে না এখনো। ফলে জামায়াত আগ্রাসী মনোভাব নিয়ে একটা মানুষের কাছে বোঝাতে চাইছে যে আমরা যে হচ্ছে প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে পারি, অন্য কেউ পারে না। এই উক্তিটা ভারত বিরোধী নয়, এই উক্তিটা বাংলাদেশের রাজনৈতিক দলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে উক্তি, ছাত্র শক্তির বিরুদ্ধে উক্তি। তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, যা করবো আমরাই। সেটা ছাত্র নির্বাচনে প্রমাণও করেছেন, এটা স্বীকৃতি দিতে হবে। তারা কিন্তু প্রমাণও করেছেন যে বাকিরা কিচ্ছু নয়, শূন্য। এটা তো জামায়াত প্রমাণ করে দিয়েছে, এটা ঘটনা, সেই কৃতিত্ব তাদের দিতেই হবে।